আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা কিভাবে মেডিকেল করব এবং মেডিকেলে কি কি আমাদের চেক করবে, এই বিষয়ে যদি একটা ভিডিও বানিয়ে শেয়ার করতেন আমাদের মাঝে, তাহলে আমরা সবাই কিন্তু বিষয়টা জানতে পারতাম। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনাদের মেডিকেলে কি কি টেস্ট করাবে এবং আপনাদের কিভাবে মেডিকেল করতে হবে। তো সবাইকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই মালয়েশিয়ার কলিং ভিসার সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাই, আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি ততটুকুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে থাকি। কারণ হচ্ছে আমি একজন প্রবাসী, আমি কিন্তু প্রবাসের বিষয়টা কিন্তু কিছুটা বুঝি। একজন মানুষ যখন প্রবাসে আসে, আসার সময় যদি কোনো প্রতারিত হয় তাহলে কিন্তু তার লাইফটা নষ্ট হয়ে যায়, সে কিন্তু আর প্রবাসে আসতে পারে না। এর জন্যই আমি সবসময়ের জন্য সত্য কথা বলার চেষ্টা করি। আমি চাই না যে আমার কথা শুনে আপনাদের কারো ক্ষতি হোক বা আমার দ্বারা কেউ প্রতারিত হন, এটাই হচ্ছে আমার বিষয়। সো প্রিয় দর্শক, সবাইকে একটা কথা বলতে চাই, প্রথমত আপনাদের মেডিকেলে যখন ডাকবে, আপনারা মেডিকেলে যাওয়ার আগের যে রাতটা থাকবে সেই রাতটা আপনারা ঠিক মতো ঘুমাবেন এবং আপনারা ঠিক মতো খাবেন। আর যখন আপনি মেডিকেলে যাবেন তখন সকালবেলা বাসি পেটে আপনি একটা ডাব খাওয়ার চেষ্টা করবেন, একটা ডাব খাওয়ার চেষ্টা করবেন। ডাবটা খেলে পরে কি দেখা গেল, আপনার প্রেশারটা কিন্তু আপনার ক্লিয়ার হবে, সেখানে কিন্তু তেমন একটা সমস্যা হবে না ইনশাল্লাহ। আর প্রথমে হয়তো আপনার চেক করবে আপনার ওজন কয় কিলো আছেন বা কয় কেজি আছেন, সেটা আপনাকে প্রথমত চেক করতে হবে। তারপরে হয়তো আপনার প্রেশার মাপবে, প্রেশার আপনার ঠিক আছে কিনা। আর তারপরে হচ্ছে, আর এখানে একটা কথা বলি সবাইকে, যখন আপনি মেডিকেলে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, আপনি যদি টেনশন করেন, দুশ্চিন্তা আনেন মনে, তাহলে কিন্তু আপনার প্রেশারটা আপ ডাউন হতে পারে। যখন আপনি মেডিকেলে যাবেন প্রেশার হয়তো আপনার মাপবে, তখন কিন্তু মেডিকেলে সময় আপনার সমস্যা হতে পারে। এর জন্য সবাইকে বলবো, যখন আপনারা মেডিকেলে যাবেন আপনারা টেনশনটা একটু কম করবেন। টেনশন না করলে কিন্তু আপনার প্রেশারটা ঠিক থাকবে। সো প্রিয় দর্শক, প্রেশারটা আপনার চেক করা হয়ে যাবে, তারপর আপনার প্রসাব চেক করবে। প্রসাব চেক করার সময় অনেকে আছে যে হয়তো এরকম একটা আপনার বোতল দিবে, বোতলের ভিতরে আপনার এই প্রসাবটা ধরতে হবে। অনেকে আছি আমরা এই প্রসাবের ভিতর পানি মিক্স করে দিয়ে দেই। আসলে কি, আপনি যেহেতু প্রথমবারের মতো প্রবাসে আসতেছেন, কারণ হচ্ছে আপনি হয়তো এই প্রসাবের সাথে পানি মিক্স করে দিলেন, সেখানে যদি আপনার প্রসাবের সমস্যা থাকে তাহলে কিন্তু সমস্যাটা কিন্তু ধরা পড়বে না। আর যদি আপনি পানি মিক্স না করেন তাহলে কিন্তু আপনার ওই প্রসাবের যে সমস্যাটা আছে সেটা কিন্তু ধরা পড়বে। কারণ হয়তো আপনি বাংলাদেশ থেকে সমস্যা ধরা পড়লো না, যখন আপনি মালয়েশিয়াতে আসবেন, আসার পর কিন্তু আপনার কোম্পানি থেকে কিন্তু আপনাকে মেডিকেল করাবে। তখন যদি আপনার কোনো সমস্যা ধরা পড়ে, মেডিকেলে আনফিট হয়ে যান, তখন কিন্তু অবশ্যই আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এর জন্য সবাইকে বলবো, মেডিকেল করার সময় কেউ আপনারা কোনোভাবেই চালাকি করার চেষ্টা করবেন না, বা মেডিকেল করার সময় ডাক্তারের যে নিয়মগুলো আপনাদেরকে বলবে সেই নিয়ম অনুযায়ী আপনারা মেডিকেল করার চেষ্টা করবেন। প্রসাব যখন আপনার নেওয়া হয়ে যাবে, আপনি বোতলটা জমা দিবেন, জমা দেওয়ার পর তারপর আপনার রক্ত নেবে, রক্তটা নিয়ে যাবে, তারপর আপনার বুক এক্সরে করবে, বুক এক্সরে করবে। বুক এক্সরে করার সময় দেখেন তখনও কিন্তু টেনশন করা যাবে না, আপনার ভয় পাওয়া যাবে না, আপনার মনে সবসময়ের জন্য সাহস রাখতে হবে, শক্ত করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার বুক এক্সরেটাও ভালো হবে ইনশাল্লাহ। আর এখানে একটা কথা থেকে যাচ্ছে হচ্ছে, অনেকেই জানেন না যে হয়তোবা মালয়েশিয়ার মেডিকেলের সময় অনেক সেন্টারে আছে, দেখা গেল যে আপনার চোখ পরীক্ষা করে আপনার চোখের পাওয়ার কম বেশ হয়েছে কিনা বা চোখের পাওয়ারটা ঠিক আছে কিনা, এরকম কিন্তু অনেক সেন্টার আছে বা চোখ পরীক্ষা করে। আবার অনেক সেন্টার আছে কিন্তু এই চোখের কোনো পরীক্ষা নেয় না। এটা হচ্ছে কিন্তু আসলে মূলত মালয়েশিয়া বেশিরভাগই কিন্তু আপনার চোখের কোনো পরীক্ষা নেওয়া হয় না, হঠাৎ দুই একটা সেন্টার হয়তো আপনার চোখের পরীক্ষাটা নিতে পারে। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো আপনারা মেডিকেল করার আগ মুহূর্তে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, টেনশন করার চেষ্টা করবেন না। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।